জন্য তারা দেখতে পারেন Vivo Y twenty one, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ভিভো টাকা।
One Y twenty one M thirteen কিভাবে পসিবল ভাই?
জি ভাইয়া, নয় হাজার টাকা, সিক্সটি ফোর ফাইভ জি ভাইয়া, জোস এইটি ফোর,
ভাই দুইটা কালার অ্যাভেলেবেল ভাই, এটার কালারটা কি বলবো ভাই, একদম ওয়াও, আপুদের Crush ভাই, এত ফ্রেশ কিভাবে ভাই?
একদম wow. C three lite five G. জি ভাইয়া, একদম unique colour, OnePlus Nord C three lite five G আট একশো আঠাশ অফার প্রাইস এই ভিডিওর জন্য।
সালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন একটি ভিডিওতে। যারা কিনা কম দামে ইউজড ফোন নিতে চান, ভালো অথেন্টিক, তাদের জন্য, এবং যাদের আফটার সেল সার্ভিসটা খুব ভালো লাগবে তাদের জন্য আজকে চলে আসলাম আমরা সাড়ে এগারো গ্যালাক্সি জোনে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই ভাইয়া, আজকে আপনাদের নাকি ইউজ পরিমাণ ইন্ডিয়ান স্টক ঢুকছে ভাইয়া,
জি, ইন্ডিয়ান লট আসছে হিউজ পরিমাণ, যাদের বাজেট দশ থেকে বিশ পঁচিশ হাজার তারা সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে না টেনে, তাহলে আপনার পছন্দের মতো ফোনটা এই ভিডিওতে পেয়ে যাবেন।
আর ভাই আপনারা নাকি অনেক কম দামে এবার ফোন দিয়ে দিচ্ছেন ভাইয়া।
জি, এবার অনেক কম দামে কম দামে দশের নিচেও ফোন আছে, ভিডিওটা শুরু থেকে দেখতে হবে।
জি ভাইয়া, আপনাদের শপের লোকেশনটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা তিনশো নয় নম্বর দোকান, গ্যালাক্সি জোন।
আর এখানে আসলে সিয়াম ভাইকে পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাই আজকে শুরু করব একদম ধামাকা অফার দিয়ে ভাই, একদম কম দামে আজকে পানির দামে ফোন দিয়ে দিবেন, এরকম একটি ফোন দিয়ে শুরু করেন।
একদম কম দামে একটা ফোন দেখাবো, ভিভো ওয়াই নাইনটিন ভাইয়া।
জি ভাইয়া,
ভিভো ওয়াই নাইনটিন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সহ খুবই একটা লাইট প্রাইস থাকবে মাত্র এই ভিডিওর জন্য সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই নাইনটিন।
সাত হাজার।
যারা কিনা কম বাজেটের একটি রাফ ইউজের ফোন চাচ্ছেন এবং টুকিটাকি গেমিং করতে চান তাদের জন্য ভিভো ওয়াই নাইনটিন ফুল ফ্রেশ ভাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে তো?
জি ভাইয়া, জি জি জি, সম্পূর্ণ সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। এখানে আমি ছোট একটা কথা বলে রাখি, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে।
জি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং আপনারা নাকি ডাইরেক্ট ভাই চেঞ্জ করে দিবেন।
সম্পূর্ণ ফোন দশ দিনের মধ্যে রিপ্লেস করে দিব, দুই বছরের ফ্রি সার্ভিস গ্যারান্টি রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ হবে।
আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে বক্স চার্জার তো থাকতেছেই।
জি, আরেকটা ডিভাইস দেখায় ভিভো এস ওয়ান, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Vivo S one super AMOLED display, in display fingerprint.
জি, তারপরে wow, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবে, জাস্ট ওয়াও ভাইয়া,
জি, সামনে ফিঙ্গারপ্রিন্ট, জোস একটা ডিভাইস, মাত্র পাবেন দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো টাকায় অ্যামোলেড ডিসপ্লের ফোন।
দশ হাজার পাঁচশো টাকা অ্যামোলেড ডিসপ্লে ডিভাইস ভাই।
ভিউয়ার্স, যারা কিনা কম দামে ফোন নিতে চান আজকে নিতেই হবে সিয়াম ভাইয়ের দোকান থেকে, কারণ এর নিচে আর কখনোই, এর কম দামে আর কখনোই ফোন পাবেন না।
তারপর আরেকটা জাতির ফোন দেখায় Vivo S one pro.
তারপর Pro S one pro full fresh condition ভাইয়া, একটু পলিটা উঠায় দেখায় দেন ভিউয়ার্সদের।
Vivo S one pro আট GB RAM, একশো আঠাশ জিবি রোম, সুপার একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ, সুপার।
ভাইয়া দাগ থাকলে কি করবেন ভাইয়া?
দাগ থাকলেই ডিসকাউন্ট ভাই, একটা দাগ দেখাতে পারলে এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
এক হাজার টাকা করে ডিসকাউন্ট ভাইয়া,
সুপার ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। এই ফোনটার প্রাইস হবে মাত্র দশ হাজার টাকা। এই ভিডিওর জন্য অফার প্রাইস থাকবে, অথেন্টিক ব্লগ থেকে যে আসবে তার ভিডিওর জন্য মাত্র দশ হাজার টাকা থাকবে, দশ হাজার টাকা।
অনলি জাস্ট ওয়াও, মাত্র দশ হাজার টাকায় ভিভো এস ওয়ান প্রো, যারা কিনা কম দামে গেমিং ফোন চাচ্ছে তাদের জন্য।
জি ভাইয়া, জি। তারপরে আরেকটা ডিভাইস দেখায়, যারা মুরব্বীদের দিতে যাচ্ছেন ভালো ব্যাটারি ব্যাকআপের জন্য, রাফ ইউজের জন্য, তারা দেখতে পারেন Vivo Y twenty one.
তারপর জি রাফ ইউজের জন্য One Y twenty one
চার জিবি র্যাম, চৌষট্টি G B ROM, Vivo Y twenty one, super fresh condition, মাত্র থাকবে আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান।
আট হাজার পাঁচশো টাকায় পাবেন Vivo Y twenty one, hundred percent authentic
এগুলো তো ভাই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে ভাই, কারণ ভাই কাস্টমারদের মেন কমেন্ট থাকে যে ভাই আমাদের অথেন্টিক ডিভাইস লাগবে, যার কারণেই বরাবরের মতো আপনার কাছে আবারও চলে আসলাম।
ইনশাল্লাহ, একদম
ইনশাল্লাহ ভাইয়া আপনি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ প্রোডাক্টই কাস্টমারদের দেওয়ার চেষ্টা করবেন। তারপর ভাইয়া
একদম। তারপর একটা মোটরোলা ডিভাইস দেখায়, Moto G fifty four, G fifty four, এটা ছয় হাজার এমএএইচ ব্যাটারি, একদম লেটেস্ট, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম ভাইয়া, ডুয়েল স্পিকার, ডলবি অ্যাটমস রয়েছে।
just wow, একদম লেটেস্ট ভাইয়া, এটা নিউ লঞ্চ হয়েছে ভাই, ডুয়েল স্পিকার হবে তো এটা,
এটার প্রাইস থাকবে অফার মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকায় আপনি পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশন একটা মোটরোলা ডিভাইস। তারপর আরেকটা ডিভাইস দেখাবো খুবই ফ্রেশ কন্ডিশনে, যারা স্যামসাং ডিভাইস খুঁজছেন তাদের জন্য স্যামসাং এম তেরো, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি একটা ফোন, মুরব্বীদের জন্য একটা ভালো ফোন হবে।
তারপর ভাইয়া এম তেরো বিগ ব্যাটারির একটি ফোন,
অ্যান্ড্রয়েড লেভেল চোদ্দতে আপডেট রয়েছে।
জি
এই ডিভাইসটা মাত্র দিব নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকায় স্যামসাং এম থার্টিন।
জি ভাইয়া, নয় হাজার টাকা, সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
কিভাবে পসিবল ভাই? কোথাও পসিবল না। দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপর ভাইয়া
ওকে, তারপর আরেকটা দেখাচ্ছি আট জিবির একটা device, Narzo thirty pro, Narzo thirty pro five G, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B phone storage, super fresh condition একটা ডিভাইস।
Narzo thirty pro
যারা টুকটাক গেমিং করতে চাচ্ছেন তারা দেখতে পারেন, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকা। আচ্ছা ভাইয়া, আমাদের অনেক ভিউয়ার্সরা বলে ভাইয়া আমি ঢাকার বাইরে কিভাবে ফোনগুলো নিতে পারি, তাদের জন্য।
জি, ঢাকার বাইরের জন্য আপনাদের যে ফোনগুলো পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট তুলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের পাঠিয়ে দিবেন, আমরা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার পর চব্বিশ ঘন্টার মধ্যে ডিভাইসটা আপনার হাতে পৌঁছায় যাবে।
জি ভাইয়া।
ওকে, তারপর আরেকটা ডিভাইস দেখাবো Motorola G sixty four five G ভাইয়া, জোস জোস কালার, আপুদের favourite colour, Motorola G sixty four five G, আট জিবি একশো আঠাশ GB ভাইয়া, সুপার ফ্রেশ আনবক্সিং কন্ডিশন, মাত্র প্রাইস থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা।
তারপর ভাই দুইটা কালার অ্যাভেলেবেল, full fresh condition, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় মোটর ছয় হাজার এমএএইচ ব্যাটারি ফোন আজকে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়, তাও নাকি আবার ইনঅ্যাক্টিভ কন্ডিশন।
এটা ছয় হাজার এমএএইচ ব্যাটারি ভাইয়া, পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া। জি, আবার একটা ছোট্ট ডিভাইস দেখা, রেডমি টেন এ ভাইয়া, চার জিবি চৌষট্টি জিবি, খুবই চলছে, খুব হেভি ইউজ করতে পারবেন, চার চৌষট্টি মাত্র আট হাজার টাকা ভাইয়া।
রেডমি টেন এ, এটা তো ভাই একসময় খুব চলছে ভাই, খুব, মাত্র আট হাজার টাকায়।
জি, একটা খুবই হট প্রোডাক্ট ভাইয়া, Samsung A thirty four five G, in display fingerprint,
জি A thirty four five G ভাই, এটা তো ভাই Samsung এর ক্রাশ অলরেডি ভাইয়া, হিউজ পরিমাণ ভিউয়ার্সরা আমাদের বলে যে ভাই এই প্রোডাক্টটা আমাদের দেখান, এই প্রোডাক্টটা দেখান, এবং অথেন্টিকটাই দেখানোর চেষ্টা করি, যার কারণে সিয়াম ভাই শপে চলে আসা গ্যালাক্সি জোনে।
খুবই এখনো সেল হচ্ছে। জি জি, এই ফোনটা আট একশো আঠাশ, এই ভিডিওর জন্য অফার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি।
জি ভাই, উনিশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং A thirty four five জিটা কিভাবে পসিবল ভাই এত কম দামে? যারা কিনা কম দামে, আবারও বলি, যারা কিনা কম দামে ইন্ডিয়ান ইউজড ভালো ভালো প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট এবং আফটার সেল সার্ভিস ভালো চাচ্ছেন, তাদের জন্য এই সিয়াম ভাইয়ের দোকানে চলে আসবেন গ্যালাক্সি জোনে।
জি,
তারপর
তারপর একটা ছোট মোটরোলা দেখায়, মোটরোলা ই থার্টি টু, একদম ইউনিক ছোট ছোট ক্যামেরা, ই থার্টি টু, চার জিবি চৌষট্টি জিবি, এই ভিডিওর জন্য অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা মোটরোলা।
ছোট মোটরোলা, এটা তো অনেক ইউনিক ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকায় মোটরোলার ফোন।
জি ভাইয়া, তারপর
তারপর আরেকটা মোটরোলা দেখায়, মোটরোলা জি এইটি ফোর,
ভাই এটার কালারটা কি বলবো ভাই, একদম ওয়াও, আপুদের ক্রাশ।
একদম ওয়াও। জি এইটি ফোর, এটা হইতেছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় G twenty G eighty four five G one plus Nord ভাই ওয়ান প্লাস আপনি গ্রিন লাইনের গ্যারান্টি দিচ্ছেন, একদম গ্রিন লাইন পড়লেই টাকা ফেরত, green line পড়লেই টাকা ফেরত।
Eighty four five G, one plus Nord C two lite five G, একদম গ্রিন লাইনের গ্যারান্টি ভাইয়া, একদম গ্রিন লাইনের গ্যারান্টি, গ্রিন লাইনের গ্যারান্টি, টাকা ফেরত। One plus Nord C two lite ছয় একশো আঠাইশ, অফার প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় Nord C two lite five জিটা পেয়ে যাবেন।
জি, one plus Nord C three lite five G, জি ভাইয়া, একদম unique colour, one plus Nord C three lite five G আট একশো আঠাশ, অফার প্রাইস এই ভিডিওর জন্য অথেন্টিক ব্লগ দেখে যে আসবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার টাকা।
ভাই এত ফ্রেশ কিভাবে ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা অনলি।
এটা যমুনা বসুন্ধরা সেল হচ্ছে উনিশ উনিশ পাঁচ, আমি দিব এই ভিডিও চ্যালেঞ্জ সতেরো হাজার পাঁচশো টাকা।
একদম ভাই যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, সতেরো হাজার পাঁচশো টাকায়। তারপর এ চোদ্দ, যারা কিনা ভাই আমি বলি যারা কিনা কম বাজেটে রাফ ইউজের ফোন চাচ্ছেন স্যামসাং এ চোদ্দ, এর উপর আর প্রোডাক্ট হয় না, একদম লেটেস্ট একটি ফোন।
স্যামসাং এ চোদ্দ ভাইয়া, খুবই অফারে, জি একদম ফ্রেশ কন্ডিশন, ছয় জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি, এই ভিডিও থেকে যে আসবে বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস থাকবে।
এটা আজকে ভাই কত দিবেন অফার? অনলি বারো হাজার পাঁচশো টাকায়। কি বলবো ভিউয়ার্সরা, যারা কিনা এই বাজেটে ফোন নিতে পারতেছেন না এত কমে কমে, আর কখনোই আপনারা ফোন কিনতে পারবেন না, অবশ্যই চলে আসবেন।
Vivo Y Vivo Y fifty six five G আট জিবি একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশনের ডিভাইসটা রয়েছে, এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আঠাশ জিবি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এটা মার্কেট প্রাইস রয়েছে আঠাইশ হাজার টাকা, আমরা অফারে দিব এই ভিডিওতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অথেন্টিক ব্লগস এর জন্য fifty percent discount.
আজকে ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ফোন দিচ্ছেন, আচ্ছা Fifty percent discount.
তারপর হচ্ছে one plus Realme nine S E, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মোটামুটি ফ্রেশ কন্ডিশন, জি
তারপর Realme S E, এটা ভিউয়ার্সদের বলে দেই একটু ডেন্ট স্ক্র্যাচ আছে, যার কারণে ভাই আজকে এটা অনেক কমে কমায় দিই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
একদম অফার প্রাইস তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার টাকার ফোন আজকে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
ওকে, একটা মুরব্বীদের ফোন দেখাবো আবারও, স্যামসাং এ বারো, টোটালি রাফ ইউজ করতে পারবেন, চার জিবি চৌষট্টি G B black blue colour available রয়েছে, মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, জি আট হাজার পাঁচশো টাকা স্যামসাং এর device,
তারপরে ভাইয়া রাফ ইউজের ফোন ভাইয়া আট হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ টুয়েলভ A twelve full fresh. আর ভাই আপনাদের তো প্রত্যেকটা প্রোডাক্টের ডিসপ্লে অরিজিনাল হবে পার্সেন্ট, যার কারণে ভাই আবারও আপনার দোকানে চলে আসা, কারণ ভিউয়ার্সদের কমেন্ট থাকে ভাই আমার অথেন্টিক ফোন লাগবে, এই জন্যই সিয়াম ভাই দোকানে চলে আসা।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে। তারপরে ওকে, তারপর দেখাবো স্যামসাং এ তেরো, চার জিবি চৌষট্টি জিবি চার একশো আঠাশ জিবি, যেটাই নেন প্রাইস পড়বে মাত্র এগারো হাজার টাকা, যেটাই নেন মাত্র এগারো হাজার টাকা।
তারপর ভাইয়া স্যামসাং এ তেরো দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, যে যেটা নেয় মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। তারপর
তারপর হচ্ছে রিয়েলমি নাইন I, চার জিবি একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, টোটালি ফ্রেশ,
রিয়েলমি নাইন, ওয়াও কত ফ্রেশ ভিউয়ার্স দেখেন, টোটালি ফ্রেশ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট গুলো আমাদের গ্যালাক্সি জোনে পেয়ে যাবেন। ভাই এটার আজকে অফার একটা প্রাইস দিয়ে দেন ভাই, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি নাইন I.
জি এটি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
তারপর ভাইয়া
ভাই একটা কার্ভ ডিসপ্লে দেখাবো, রেনো এইটটি ভাইয়া,
ভাইয়া এটা তো মনে হয় আপুদের এবং ভাইয়াদের দোনোদের crush ভাইয়া, super ওয়াও,
একদম super curve, super curve Reno eighty আট একশো আঠাইশ ভাইয়া, অফার প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
একুশ হাজার পাঁচশো টাকায় মাত্র।
তারপরে আইকিউর কিছু ডিভাইসেস আমি দেখাবো।
তারপরে ভাইয়া
আইকিউ জি, আইকিউ খুবই হাইপ চলছে, iQOO Z three five G ভাইয়া, আট একশো আঠাইশ অফার প্রাইস থাকবে, ঘুমায়া গেম খেলবেন,
এগুলো তো ভাইয়া বাজারে নতুন আসছে, বর্তমানে নাকি অনেক হাইপ চলতেছে ভাইয়া আইকিউর প্রোডাক্ট গুলো। Z three five G, just কালারটা দেখেন, গ্রেডিয়েন্ট কালার। ভিউয়ার্স যারা কিনা কালার চেঞ্জ করার আলা ফোন চাচ্ছেন তাদের জন্য পলকে পলকে কালার চেঞ্জ হবে ভাই।
অফার প্রাইস চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশন,
এটার ভাই র্যাম রোম কত হবে? আট জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা নাকি ফাইভ জি প্রোডাক্ট ভাইয়া?
জি ফাইভ জি, এগুলো সব five G, আইকিউ সব ফাইভ জি।
five G phone আজকে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
তারপর আরেকটা হচ্ছে জেড সিক্স লাইট ছয় একশো আঠাইশ, ওইটা চোদ্দ হাজার পাঁচশো ছিল, এটা মাত্র থাকবে চোদ্দ হাজার টাকা।
জেড সিক্স লাইট চোদ্দ হাজার টাকায়, অনলি চোদ্দ হাজার টাকা।
জি,
তারপর
একটা ছোট ফোন দেখাবো, ভিভো ওয়াই ষোলো, চার জিবি একশো আঠাশ জিবি, চার চৌষট্টি ভেরিয়েন্ট না, চার একশো আঠাশ ইন্ডিয়ান ভেরিয়েন্ট, অফার প্রাইস আট হাজার পাঁচশো টাকা।
ওয়াই ষোলো, ওয়াও, না আট হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ষোলো।
আট হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসটা কালেক্ট করতে পারবে।
যারা কিনা কম বাজেটে গেমিং ফোন চান বিগ ব্যাটারির ভিতরে ভিভো সিরিজে, তাদের জন্য ভাইয়া। তারপর
তারপরে হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি টু ভাইয়া,
ভাইয়া কি কালার নিয়ে আসছেন ভাইয়া, এটা তো অনেক ইউনিক ভাইয়া,
জি একদম unique colour Y twenty two, এটা চার জিবি চৌষট্টি জিবি, অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। তারপরে
Vivo T one five G ভাইয়া, super fresh condition, T one five G, আট জিবি
T one five G, আজকে ভাইয়া ফাইভ জি ফোন একটা অফার প্রাইস দিয়ে দেন ভাইয়া,
একদম অফার প্রাইস থাকবে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা একদম অফার প্রাইস থাকবে।
মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার টাকায় ভিউয়ার্স আপনারা ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন। তারপর
একটা কার্ভ ডিসপ্লে দেখাবো, curve display Vivo V twenty nine E, Vivo V twenty nine E five G,
Vivo V twenty, ভাই এটা তো একদম লেটেস্ট ভাই, এত ফ্রেশ ভাই, এটা কি unbox condition?
একদম latest device, just review unit, India review করা হয়েছে, আমরা নিয়ে আসছি।
বাবা, ফুল ফ্রেশ কন্ডিশন, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া,
চল্লিশ হাজার টাকার ফোন পঁচিশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
পঁচিশ হাজার টাকা পাঁচশো টাকা আপুদের জন্য ফোন ভাইয়া।
আপুদের just wow viewers, কি বলবো, ওয়াও, একদম full fresh condition, no dent scratch.
Realme C thirty থ্রি একদম সুন্দর,
এবং ভাইয়া বলে দিছে যে প্রত্যেকটা প্রোডাক্ট ফ্রেশ হবে, বড় বড় ডেন্ট স্ক্র্যাচ দেখাতে পারলেই ভাইয়া ডিসকাউন্ট করে দিবে।
দেন
ভাইয়া এটার একটা ধামাকা অফার দেন আপুদের জন্য,
একশো পার্সেন্ট ধামাকা অফার, এটা থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
জি ভাইয়া। তারপর
আরেকটা ডিভাইস দেখাবো, এটা একদম অফার থাকবে, ওইটা হচ্ছে Oppo A fifty nine five G, মাত্র রিভিউ ইউনিট, এটা একদম ফাইভ জি ডিভাইস, অফার থাকবে তেরো হাজার টাকা ভাইয়া, খুবই সামান্য ইউজ, তেরো হাজার টাকা।
A fifty nine five G, অল্প কিছুদিন ব্যবহার হয়েছে এরকম একটি ডিভাইস। যারা কিনা রাফ ইউজের ওপর ভিতরে ফোন চাচ্ছেন, তাও নাকি ভালো ডিসপ্লে, তাদের জন্য এই প্রোডাক্টটা ভাইয়া।
ভাইয়া আগের ভিডিওতে আপনার ভিউয়ার্সরা এমন ফোন চায় যে ভাই এক ফোন নিয়ে কক্সবাজার যাবো আসবো, চার্জ দিব না, এর জন্য নিয়ে আসছি Samsung M thirty three monster,
আসবো চার্জ দিব না ভাই এরকম। wow, এটা তো ভাই একদম full fresh,
super fresh, সাত হাজার এমএএইচ ব্যাটারি ভাইয়া, M thirty three monster, super fresh condition, offer price পনেরো হাজার টাকা।
সাত হাজার mAh battery, মাত্র পনেরো হাজার টাকায় পকেটে থাকবে।
জেনারেটর জেনারেটর পকেটে নিয়ে ঘুরবেন,
ভিউয়ার্স যারা কিনা জেনারেটর পকেটে নিয়ে ঘুরতে চান তাদের জন্য Samsung M thirty three আট একশো আঠাশ ভেরিয়েন্ট ভাই, এটা কম দামে Y twelve S,
M thirty three monster আট একশো আঠাইশ। একদম শেষ পর্যায়ে এসে পড়েছি, ছোট্ট একটা ফোন দেখাবো, Vivo Y twelve S, এটা হচ্ছে তিন জিবি চৌষট্টি জিবি, অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, একদম অফার প্রাইস।
মাত্র সাত হাজার টাকায় ফুল ডিসপ্লে ফোন, তাও কিনা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির ভিতরে, তাদের জন্য।
জি ভাইয়া।
ভাইয়া, অনেকে বলে ভাইয়া আপনাদের ফোনের সাথে কি কি গিফট দিচ্ছেন আপনারা এবার?
আমাদের প্রত্যেকটা ফোন অথেন্টিক ব্লগস দেখি স্ক্রিনশট নিয়ে আসলে আমি নিজের তরফ থেকে একটা নেকব্যান্ড গিফট করব।
এবং ভাইয়া চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে
অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। কোনো কিছু না বুঝতে পারলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা চব্বিশ ঘন্টা সাপোর্টের জন্য তৈরি।
সাপোর্টের জন্য। আবারও বলে দিই ভিউয়ার, যারা কিনা কম দামে ভালো ভালো ইন্ডিয়ান প্রোডাক্ট এবং দেশি প্রোডাক্ট নিতে চান বিনা ভয়ে, ভাইয়া আমাদের hundred percent after sale service ভালো লাগবে, তাদের জন্য চলে আসছি আজকে আমরা গ্যালাক্সি জোনে। ভাইয়ার পুরো ভিডিওটা দেখবেন এবং অফার ভুরি ভুরি অফার দিচ্ছে।